V P N কি, V P N কিভাবে কাজ করে এবং কেন V P N ব্যবহার করতে হয়, চলুন জেনে নেই V P N কি। V P N এর পূর্ণরূপ হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। একটি ডিভাইস থেকে অন্য স্থানের জাতি কিংবা দেশের আইপি অ্যাড্রেস ব্যবহার করা হয়, যা সেই ব্যবহারকারীর তথ্য গোপন ও নিরাপদ রাখে। V P N কিভাবে কাজ করে? প্রত্যেক ইন্টারনেট ব্যবহারকারীর একটি নিজস্ব আইপি অ্যাড্রেস থাকে, যা দ্বারা তাকে আলাদাভাবে শনাক্ত করা সম্ভব হয়ে থাকে। কিন্তু যখন ব্যবহারকারী V P N ব্যবহার করে তখন ব্যবহারকারীর আইপি অ্যাড্রেস দ্বারা আর তাকে শনাক্ত করা সম্ভব হয় না। V P N এর মূল কাজ হচ্ছে আইপি অ্যাড্রেস বদলে দেওয়া। এভাবে আইপি অ্যাড্রেসের মাধ্যমে ব্যক্তিগত ও নিরাপত্তা নিশ্চিত হয়। কেন V P N ব্যবহার করতে হয়? কিছু অঞ্চল বা দেশ থেকে নির্দিষ্ট ওয়েবসাইটে অনেক সময় প্রবেশ করতে দেওয়া হয় না। ধরুন, বাংলাদেশ থেকে রাশিয়ার কোনো একটি ওয়েবসাইট থেকে আপনার একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রয়োজন, কিন্তু মূল সমস্যা হচ্ছে সেই দেশের ইন্টারনেট ব্যবহারকারী ছাড়া অন্য কোনো দেশের ইন্টারনেট ব্যবহারকারী তাদের সাইটে ঢুকতে পারবে না। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে V P N এর সাহায্যে আপনাকে সেই দেশের একটি আইপি অ্যাড্রেস ব্যবহার করে আপনাকে সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। সেজন্যই আপনাকে V P N ব্যবহার করতে হবে। V P N ব্যবহারের সতর্কতা। মূলত আমরা যে সকল V P N ব্যবহার করে থাকি সম্পূর্ণ ফ্রিতে আমরা ব্যবহার করে থাকি। অনেক সময় আমরা অনেক থার্ড পার্টি V P N ব্যবহার করে থাকি, যা আমাদের অজান্তেই আমাদের গুরুত্বপূর্ণ ডাটা হাতিয়ে নিয়ে থাকে। এছাড়াও আমরা যে ফ্রি V P N ব্যবহার করি সে সকল ভিপিএনগুলোতেও প্রতিনিয়ত অ্যাড চলে আসে। এ সকল অ্যাডগুলোতে বিভিন্ন লোভনীয় প্রস্তাব দেখানো হয়। যখন আমরা এগুলোতে ক্লিক করে থাকি এবং সঙ্গে সঙ্গে তারা আমাদের বিভিন্ন ওয়েবসাইটে নিয়ে যায় এবং অনেক সময় তারা আমাদের গুরুত্বপূর্ণ এবং ব্যক্তিগত ডাটা হাতিয়ে নিয়ে থাকে। তো ওই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমরা সেই সকল ভিপিএনকেই ব্যবহার করব। এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমাদেরকে সেই সকল V P N ব্যবহার করতে হবে যেগুলো আমাদের ডাটা হাতিয়ে নেবে না এবং খুবই নিরাপত্তার সহিত তারা কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।